স্পিডবোট ও বড় নৌকায় করে প্রমত্তা পদ্মার বুকে চলত নিয়মিত সশস্ত্র মহড়া। ভারী ভারী অস্ত্র নিয়ে ছুটত গুলি, চলত দখলদারি। চরের কাশবন, ভূমি দখল, বালুমহল নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারে কাকন বাহিনীর এই দৌরাত্ম্য পাবনার সাড়া ইউনিয়নের বালুরঘাট থেকে শুরু করে কুষ্টিয়ার ভেড়ামারা, দৌলতপুর, নাটোরের লালপুর হয়ে রাজশাহীর বাঘার আলাইপুর ঘাট পর্যন্ত। পদ্মার বুকে জেগেছে বিস্তীর্ণ চর, তাতে বিনা খরচের ফসল কাশ। ব্যবসায়ীদের দাবি, শুধুমাত্র বাঘা উপজেলার চরেই বছরে কাশের খড়ের ব্যবসা হয় অন্তত ৫০ কোটি টাকার। পাবনা থেকে রাজশাহী পর্যন্ত হয় ৩০০ কোটি টাকার বাণিজ্য। বিশাল অঙ্কের এই কারবারে জমির মালিক থাকে উপেক্ষিত। পুরোটা নিয়ন্ত্রণ করে কাকন বাহিনী সহ প্রভাবশালী সিন্ডিকেট।
যে বালু ঘাট ডাকে তাকে হয়তো বা যায় বলে আমাকে একটু শেয়ার লাও, এরকম করি ও শুরু করে। আর ওর লোক দিয়ে ঘাট চালায়। ঘাট চালাতে গেলে মস্তানি কিছু লোক লাগে, সেই ক্ষেত্রে ওনাকে ব্যবহার করা হয়।
জমির মালিকের সাথে ওর মিট, আমার জমির মালিকের সাথে কোনো সংযোগ নাই।
মাঠটা তো একজনের দখলে থাকে বা পাহাড় দেয়, ওদের থেকে আমরা কিনি। এখন জমি লাখ টাকা দিয়ে কি না দেয় ওটা তো আর আমরা বলতে পারলাম না।
কাশবন দখলকে কেন্দ্র করে গত ২৭ অক্টোবর কুষ্টিয়ার দৌলতপুরের পদ্মার চরে আমান ও নাজমুল নামে দুজনকে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে কাকন বাহিনীর বিরুদ্ধে। এতে মারা যায় বাহিনীর সদস্য লিটনও। ভুক্তভোগীরা বলছেন, ওই ঘটনার পর থেকে হুমকি ধামকিতে আতঙ্কিত পুরো এলাকার মানুষ।
আনতে গেলেই ধরেন যে খালি গুলি করে, কেউ ধরেন ভিড়তেই পারে না।
কাকনের বিচার চাই বেটে, এইটুকু আমার কথা, তাছাড়া আমার কথা না বেটে।
চরবাসী বলছেন, চার জেলায় পদ্মার বালু বাণিজ্য হয় কয়েক হাজার কোটি টাকার। সেই বালুমহল নিয়ন্ত্রণে কাকন বাহিনীর উত্থান। বাহিনীর ৩০ থেকে ৩৫ জন সদস্য নদীতে থাকলেও পুরো ব্যবসা চালায় সিন্ডিকেট। চার জেলায় থাকা ৫টি সিন্ডিকেটের সদস্য প্রভাবশালীরা বিভিন্ন অনুপাতে কমিশন পান।
আমি বোর্ড দেখে ধরেন আগে দৌড় মারিছি, সেই ভয়ে আর কোনো লোকজন ওই আবাদের মাঠে যেতে পারছে।
সাড়াঘাট, ঈশ্বরদী, কুষ্টিয়া, তারপরে রানাকোট, মানে সব জায়গাতেই চাঁদাবাজি, মস্তানি, জমি দখল সব কিছুই ও নিজেই বহন করে, ভোগ করে।
হত্যাকাণ্ডের ঘটনায় হাসানুজ্জামান কাকনকে প্রধান আসামি করে কুষ্টিয়ার দৌলতপুর থানায় মামলা হয়েছে। গত জুন থেকে অক্টোবর পর্যন্ত এ বাহিনীর বিরুদ্ধে মামলা হয়েছে ৬টি। দুর্গম চরে পুলিশের সাঁড়াশি অভিযান চলছে। নৌপুলিশও বাড়িয়েছে তৎপরতা।
গোয়েন্দা তথ্য রয়েছে কারা অ্যাক্টিভলি কাজ করতেছে, তাদেরকে গ্রেপ্তারের আওতায় দ্রুত আনা যায় কিনা সে বিষয়ে আমাদের বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে।
গত ১৭ জুলাই নাটোরের বালুমহলে কাকন বাহিনীর আস্তানায় অভিযান চালিয়ে ৩টি পিস্তল, ৪৮টি গুলি, মানুষের মাথার খুলি, মাদকদ্রব্য উদ্ধার করে যৌথ বাহিনী। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।